ছোট ভাই বোন আসবে, বোন আসবে।
এখানে এখন সবাই মিলে বসেছে টিফিন বানাতে, টিফিন বানাচ্ছে আর এই চা দিচ্ছে, রীতা বৌদি চা দিচ্ছে।
আলু কই? আলু ওই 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 কই গেল?
দাঁড়াও তোর ব্যবস্থা করছি, দাঁড়াও।
এই তো আলু মনে হয় মামিদের বাড়িতে।
হ্যাঁ, ওইখানে মামি লুচি ভাজছে।
এই নে, একটু ধুয়ে নিয়ে আয়।
হ্যাঁ,
শুধু আলুটা দেওয়া হয়।
এই চলে এসছে আমাদের গরম গরম ফুলকো ফুলকো লুচি, আর তার সাথে চানার কি এটা, চানার তরকারি, চানা মানে ঘুগনি টাইপের হয়েছে, ঠিক আছে। এটা এই যে এখানে বৌদি বসেছে, মাসি স্নান করে আসলো, আর এই যে বুনু আসছে।
মৌসুমি তুমি খেয়ে নাও।
Good morning everyone, welcome back to my channel. সকালবেলা আজকে একদম গরমা গরম লুচি ঘুগনি দিয়ে ব্লগটা শুরু করছি। লুচি চানা এটা।
ও মাসি,
তো যাই হোক, এখানে এখন খেতে বসে পড়লাম, ঠিক আছে।
এটা কার? রিতার না? ও জয়িতা, আসো। এই ওইগুলো নিলে না তোমরা?
নেবো তো।
লঙ্কা দিলে কেন? লাবড়ায় লঙ্কা দেওয়া হয়ে গেছে। এই লাবড়ায় লঙ্কা দিয়ে
এই দেখো, এই দেখো, এই দেখো মামি,
এই যে দুপুরে রান্না বান্না শুরু হয়ে গেছে এখানেই।
রান্না শুরু হয়নি,
ও আচ্ছা, কাটাকুটি শুরু হয়েছে। বাহ,
তুলে দাও, তুলে দাও, উঠছে। এখানে কাটাকুটি হচ্ছে, রান্না হবে।
তাহলে কাটাকুটি হচ্ছে। ও
আর আলু কিরম পিস দেবো মামি?
আলু
আলু মোটা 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 করে 4 পিস 4 পিস 4 পিস
আলু কিরম পিস
4 পিস করো, 4 পিস।
এরম দেবো?
4 পিস। হ্যাঁ কাটো, হ্যাঁ মাঝে একটা কেটে দাও, কাটো,
হ্যাঁ হ্যাঁ দাও। যেটা হ্যাঁ হয়, হ্যাঁ হ্যাঁ ওরম না, আরো না, আরো মাঝখানে ফেলো।
আর এরম একটা এরম,
হ্যাঁ হ্যাঁ দিয়ে এর মধ্যে দিয়ে দাও। যেটা বড় সেটা এর মধ্যে দেবা, যেটা ছোট সেটা
একটা সাইজ বুঝে করো।
আর এর মাঝে একটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ একটা একটা।
হ্যাঁ হ্যাঁ মাঝখানে।
হ্যাঁ
এই লাইটে পাইছো?
ও ডাল কি হবে উচ্ছে দিয়ে?
দাঁড়াও, তুলে নি।
হ্যাঁ হ্যাঁ
ডাল কি হবে উচ্ছে দিয়ে?
হ্যাঁ,
হ্যাঁ। আর ওইদিকে তরকারি হচ্ছে উনুনে। তাই যে ভাতের হাঁড়ি বসে গেল এবার দুপুরের।
বেশি কিন্তু লিটার
ফুলকপি এটা না আগে যেগুলো ছিল, ও ওই তো ওইটা।
ওই দাদা এই মামি দেখিয়ে দিল ওইগুলো।
আচ্ছা হুম ঠিক আছে, নাহলে তো গুছাতে হবে সব, আবার গুছিয়ে টুছিয়ে আবার স্নান করতে হবে। হ্যাঁ মা,
এই ঘেরোগুলো কি বেছে রাখবো?
এক জায়গায় করে রাখো সব, কালকে আবার, বুঝেছো?
হ্যাঁ।
এগুলো
এই দেখো মাসির জন্য এই সোয়েটারটা আনা হয়েছে।
কি সুন্দর লাগছে।
ওই যে বলছে কি, হ্যাঁ দেখো বলছে কি এত বড় আমি পরবো না, অসহ্য।
আমাকে শিখাস না তুই, চুড়িদার জানি না, আমি এত নেবো না, ভালো লাগবে। এইটুকুনি নিতাম আমি।
তা ওইটুকুনি তুমি কেটে সেলাই করে নিও তোমার মেশিনে।
ওই তো বেডিং তুই আসি এবারে।
না গো বেশি একটু কথা।
তুমি তুমি কেটে সেলাই করে নিও।
দেখ কি সুন্দর লাগছে। সেলাই করলে ভালো হবে।
হোস কত সুন্দর লাগছে।
এই সোয়েটারগুলো ভালো লাগে, ডিজাইনটা খারাপ হয়ে যাবে তাহলে কাটলে।
হবে না? সেলাই করলে হবে না?
না বিয়ে বাড়ি
তাহলে থাক, তাহলে থাক, তাহলে থাক।
বড় সুন্দর লাগছে।
আমাদের ওরম বড় বড় পাগল সন্ধ্যা।
দেখ কত ভালো লাগে, বড় বড় যাও মাসি যাও।
ওই দেখো একটা সোয়েটারের উপর আরেকটা পড়েছে।
ফেরত দে,
ও ফেরত দে, বললে ফেরত দে।
ফালতু 500 টাকা দিতে হবে।
তোকে ডাকছে, তোকে ডাকলো না।
হ্যাঁ আসছি।
অরিতা কি ব্যাপার?
এইগুলো আমার
তা আমরা এই যে স্নান টান করে এসে সবাই এখন বসলাম ঘরে, জামা কাপড় গুছানো হচ্ছে।
এটা কার শাড়ি? কার শাড়ি এটা? এটা
সোয়েটার মাসির জন্য যেটা এনেছিল সেইটা আর কি মা দিল। তো মাসির তো বলছে এত বড় এত লম্বা আর কি পরবো না। মাসি গোল গলা চাইছিল, এবার গোল গলার মধ্যে এরকম লং টাইপের চলে আসছে, আর যেগুলো ভি গলা সেগুলোর মধ্যে শর্ট সোয়েটার। কিন্তু যাই হোক এখন আবার ওইটাকে টেনে নিয়ে যেতে হবে বাড়ি কাকুর কাছে, আবার ফেরত দিয়ে আবার বললো এবার ভি গলা নেবে, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ ওটাকে চেঞ্জ করতে হবে।
সামনে সেই ঝুলানো ছিল ওইগুলো নেবে।
হ্যাঁ হ্যাঁ আমি তখন বললাম যে
হ্যাঁ এই যে এখন চা বানিয়ে নিয়ে আসলাম আমাদের সবার জন্য।
ওই যে চেক কুর্তিটা দিয়েছিস যেটা,
হ্যাঁ সব সব
এই যে এখন আমরা খাবো, আমি বানিয়ে নিয়ে আসলাম বাড়ির মতো করে।
আমি তো নিয়ে এসেছি তো।
খেতে পাইনি, আমরা খেলামই তখন।
তাই চা বানিয়ে নিয়ে আসলাম, এখন একটু চা খাই।
আরে
খাবা আমার হাতের চা?
হ্যাঁ
কে বানালো চা? এখন চা কে বানালো?
তাহলে একটা কাপ নিয়ে আসো।
এমনি খেতে পাচ্ছি না, আবার চা খাই না, তোমরা খাও।
না চা দিস না, থাক। আমি সকাল চা খাই না তো, কারো বাড়িতে না।
এমনি খেতে পাই না, আবার চা খেলে খিদে মরে যাবে, আবার যা আছে তাই চলে যাবে।
রূপবানের বাড়িতে সোয়াবিন
লিকারটা ইয়ে করতে হতো, অন্য চা পাতা দিলে লিকারটা ভালো হতো।
বলে কেমন সোয়াবিন পবনে থাকে।
ও ওই পাতা নিয়ে এসছে না, জানালা নিয়ে এসে অল্প দেবো ঘ্যাট।
ব্যাস ব্যাস আর দিস না। হ্যাঁ এই যে এখন আমরা ডাল দিয়ে ভাত দিয়ে,
চিংড়ি মাছ দিয়ে, এই তো
কই চিংড়ি মাছ দিয়ে নাকি, কই দেখি।
কি ভাত গো, ভাত আমাদের ভাত বেড়ে দিচ্ছে, এক গ্লাস জল ভরে খায় না সে।
এ বাবা, এ রাম। তাই যে আমরা খাওয়া দাওয়া শুরু করলাম, ডাল দিয়ে ভাত দিয়ে, ডাল দিয়ে ভাত দিয়ে, পুঁই শাক চচ্চড়ি দিয়ে।
পাপড়
এই পুঁই শাক না পালং শাক? এটা পুঁই শাক আছে, তাহলে ঠিক আছে।
ওরা কি
তাই যে আমরা সবাই বসে পড়েছি দলে দলে।
মা ভাত দেখো।
পরিবেশনায় মৌসুমী চক্রবর্তী আর কে? টিনা চক্রবর্তী। ও আর খাচ্ছে কে কে?
এরকম দিতে হয়।
এনে
এই দেখো আজকে আরাধ্যা এসছে আমাদের সাথে দেখা করতে। আরাধ্যা এসছে, ওকে কালকে বলেছিলাম।
মাসি হচ্ছে পুতুল দিয়েছে, আর আরাধ্যার মাসি একদম আরাধ্যাকে পেয়ে একবারে কেঁদেই ফেলেছে। তোমরা জানো একটা কথা বলি, যে চোখের জল কিন্তু একটা মায়ের চোখের জল কখনোই কাউকে লোক দেখানি হয় না।
যাই হোক, হ্যাঁ
তো ওকে পেয়ে না ও এত কান্না কাঁদছিল, আমার ভিডিওতে আছে, আমি ভিডিও তুলে রেখেছি, তো খুবই কাঁদছিল।
একদম।
তো অনেকে বলে না যে চোখের জলও পড়ে না বা বার্থডেতে একবার বলে না, কোনো মা কখনো কাউকে জানিয়ে দেখি কিছু করতে
ওইভাবে কি কখনো হয় বলো, ভালোবাসা বোঝানো যায়?
কখনো না, ঠিক আছে? এখনো ও মানে এই আমি কথাটা বলছি ও কেঁদে ফেলছে, ঠিক আছে? কখনোই সেটা হয় না। তো অনেকে বলে যে দেখে যে এগুলো বলে যদি একটু বাড়ানো যায় কিছু।
সেইটাই, ও এসে মিশে গেছে আমাদের সাথে, খেলা খেলা করছে এখানে। আমরা সবাই এখানে বসে আছি, গল্প করছি। গতকালকে আরাধ্যা এসেছিল, আমার মানে ওর সাথে দেখা করে এত ভালো লেগেছে, ওকে বলেছি যে আজকেও আসতে, ওর মাকে বলে দিয়েছি।
ও কেঁদে চোখ মুখ লাল করে ফেলেছে, অনেকক্ষণ থেকে ও কাঁদছিল।
আমি তো বলেছি কালকে যাবো দিদি ভাইদের বাড়ি।
হ্যাঁ, এগুলো সব মানে কৃষণুর ভালোবাসা, ঠিক আছে? দূরে যতই থাক না কেন, তাই না? মা সন্তান কখনোই আলাদা হতে পারে না, আর হবেও না। হয়তো লোকের চোখে সেটা থাকবে, কিন্তু ভিতর ভিতর কখনো হবে না।
যাই হোক, ওর সাথে আমি একটু সময় কাটিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি পরে। মামার বাড়ির ট্রেন যাচ্ছে, এই যে মামার বাড়ির ট্রেন এদিকে চলে যাচ্ছে। আমরা আরাধ্যাকে এগিয়ে দিতে আসলাম আজকে। এই যে আমরা যাচ্ছি সবাই মিলে, আমরা সবাই মিলে আজকে আরাধ্যার বাড়ি যাচ্ছি।
ওর আমার চুল ভাল লেগেছে, ও আমার এখান থেকে চুল নিয়ে নেবে,
ও ওখান থেকে নিয়ে নেবো মামি চুল, যা যা, কি হবে তাহলে?
ভাল লেগেছে। বলে একটু দৌড়াও আমি, ভাল লাগছে।
গৌরহরিকে নবদ্বীপের ভক্ত বলছে, প্রভু হে প্রভু, আমরা তো আস্তে আস্তে ঘরে বসে হরিনাম করতে পারি, কেন আমাদের উচ্চ স্বরে হরিনাম গাইতে হয় প্রভু?
এখানে আমরা কীর্তন, বসো বসো তুমি বসো, কীর্তন শুনতে বসেছি আমরা, তাই তো? কীর্তন শুনতে তো, ঠিক আছে। এই দেখো সবাই সবাই কীর্তন শুনছে এখানে বসে বসে।
শোনো ভক্ত, কেন উচ্চ স্বরে হরিনাম করতে হয়? শোনো, তোমরা তো শ্রেষ্ঠ জন্ম পেয়েছো, হয়ে জন্মাতে হয়েছে।
এইদিকে কীর্তনের জন্য খিচুড়ি রান্না হচ্ছে, খিচুড়ি আর ঘ্যাট।
কোন সাধনার ধন নয় এই মানব জন্ম।
এই তো এদিকেও হচ্ছিল, এদিকে হচ্ছে
আমরা যদি মনে করি আমরা আপনা আপনি এই সুন্দর জন্মখানা পেয়েছি, দেখুন তো একবার নর্দমার শ্রবণ করে, ওরা নয়ন জলে বক্ষ ভাষায় কাঁদে।
খিচুড়ি হচ্ছে,
কোন রকম কোনো বিপদ কাছে আসতে পারে না, কারণ তাদের গর্ভধারিণী পিতামাতা তাদেরকে সদা সর্বক্ষণ স্মরণ করে, তাকে ভালোবাসে। যতদিন
দেখেছি আমি। তাই যে আমরা কীর্তন শুনছিলাম বাইরে বসে, বাইরে বেশ ভালোই ঠান্ডা, তো আবার ঘরে চলে আসলাম।
তোকে যেতে হবে না।
ওই একটু বাইরে যাচ্ছি, একটু ঘরে আসছি।
কিন্তু আমার মন বলছে আমি আজ হরিনাম করছি, কাল হরিনাম করবো, পরশু দিনকের দিনটা আমি হরিনামের মধ্যে থাকতে
আর এই বউটা কাজ করে যাচ্ছে, শুধু কাজ করছে, শুধু কাজ করছে, কি কাজ করছে বউটা।
হয়তো টিনাদি বুঝে গেল যে আমি কাজ করছি আর কারোর চোখে পড়ছে না, আমাকে কাজ
পারবো, এভাবে আমার পরম সৌভাগ্য।
না গো, না গো, ভালোই কাজ করে।
আমিও করি।
হ্যাঁ, আমরা সবাই মিলে কীর্তন শুনছিলাম, বল বুনু।
হ্যাঁ, হলেই বা।
এই দেখো।
গোবিন্দ, আচ্ছা, গোবিন্দের কি সত্যি সত্যি পিপাসা পেয়েছে? গোবিন্দ যে তৃষ্ণা নিবারণ করতে চলেছে যমুনায়, তা গোবিন্দের কি পিপাসা পেয়েছে? মায়েরা পিপাসা পেয়েছে? হরিবল, জয় রাধে।
দেখো কত লোক হয়েছে, কত লোক হয়েছে।
ঠান্ডার মধ্যে একটা পরীক্ষা নিতাম, কিন্তু পরীক্ষাটা আর নেওয়া যাবে না, অনেক রাত, এখনো অনেক টাইম লাগবে লীলা শেষ হতে, তাই এর পেছনে আবার হয়তো 20 মিনিট টাইম চলে যাবে।
এই দেখো কত লোক হয়েছে, কীর্তন শুনছে, কীর্তন। তো ওইদিকে দাদা খাওয়া দাওয়ার এদিকে বসিয়ে দিয়েছে দাদা এখানে।
না বাবা, দরকার নেই, অন্য আর একদিন সকালে সকালে পরীক্ষাটা ধরবো। শোনো মা, আজ আমার মনে বাসনা জেগেছে আমি একটা নতুন লীলা করব, সেটা হলো নৌকা বিলাস। মা, এই লীলা সম্পূর্ণ করতে হলে লাগবে রাধারানীকে আর লাগবে একটা নৌকা। বলো, তুমি আমার সব ব্যবস্থা করে দেবে? তথাস্থ। সঙ্গে সঙ্গে যোগমায়া যোগেশ্বরী একটা নৌকা পাঠিয়ে দিলেন। পাঠিয়ে দিয়ে বলছে, গোপাল তুই তোর মনের মতো করে নৌকাটাকে সাজিয়ে নে, আমি চললাম রাধারানীকে আনতে। সেই যাবট গ্রামে আয়ানের ঘরণী হয়ে জটিলা কুটিলার ঘরে বসে আছে রাধারানী। তিনি চললেন বড়াই মায়ের বেশ ধারণ করে রাধারানীকে আনতে গেছে। আর এদিকে গোবিন্দ আমার সেই নৌকাটাকে মণিমুক্তা দিয়ে সাজাতে লাগলেন। কেমন ভাবে? আরে সিজিল তরণী খানি প্রবল মুকুতায়ানে,
সেদিন তরণী খানি প্রবল
আরে মাঝে মাঝে হীরা রোগা তুনি,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওই দেখো এখানে নাচানাচি হচ্ছে। নাচো নাচো নাচো,
এখানে পয়সা
যাও যাও যাও।
দিবি ভাবলাম
পড়ে
আমি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
মৌসুমী নাচতে দেখ।
ও সাদের রত্নে লাগায় রাধা নামকে, সাদের মণি বানায় রাধা নামকে। ও সাদের রত্নে লাগায়।
রাধা নাম রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো। রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রসে ক্রিয়া করো। রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
ওরে বান্দা লাফাচ্ছে দেখো, পরে বলবে কোমরে ব্যথা করছে।
রাধে রাধে নাম জপা।
বা নিচে আসলো সব এক এক করে, দলে দলে আসছে, দলে দলে আসছে, মেজো সেজো ছোট এখানে দাঁড়িয়ে নিচ্ছে। এ রীতা রীতিমতো ব্রেক ড্যান্স শুরু করে দিয়েছিল ওখানে। আমার কাছে আছে, প্রমাণ আছে। এই রে এই রে এই রে, এখানেও হচ্ছে। নাচছো কেন? হ্যাঁ, তা কীর্তন শেষ হয়েছে, সবাই এখানে বসেছে এখন খেতে, ঠিক আছে? সেবা হচ্ছে খিচুড়ি প্রসাদ। আমরা পরে, আমরা নেক্সট ব্যাচ।
আমরা ভিআইপি মানুষ।
ওরে বাবা, আমরা গামলা ধরে খাবো বল। হ্যাঁ ঠিক আছে। তা যাই হোক, মা ওখানে গেছে, ওখানে কি মাসি? হ্যাঁ মাসিরা আছে। তাই এই যে এখন আমরা সবাই মিলে খেতে বসলাম এখানে। আজকে মেনুতে হ্যাঁ সবার প্রথমে ডাটাই দিয়েছে আমাদের সবাইকে।
ডাঁটা দিয়ে আমি আমি আমি
ও আর কিছু,
আরে এই মেয়েটা সেই থেকে বাবা মুখ
কে এখনো পর্যন্ত বাড়ি যাচ্ছে না, কি অবস্থা? বলছি বাড়ি যা, মোটে যাচ্ছে না।
ও চাটনি নিয়ে যাবে,
ও চাটনি নিয়ে তারপর যাবে, ও চাটনি নিয়ে তারপর যাবে, হ্যাঁ আচ্ছা যাই হোক, আজকে আমাদের মেনুতে আছে হচ্ছে খিচুড়ি, ছেঁচড়া, আর তার সাথে আছে এবার আর কি আছে?
ও চাটনি নেবে, তারপর চাটনি নেবে রয়েছে। আবার বসবে। আবার বসবে।
খিচুড়ি, চাটরা, চাটনি, মিষ্টি, পাঁপড়।
চাটনি, মিষ্টি, পাঁপড়।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি পাঁপড় নয়।
হ্যাঁ
ইমা বাবা দিচ্ছে।
হয় বউ হয় করলো, পালিয়ে গেল, তোর দিদিরা যাই হোক ধরলো।
তাই এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এই এখন ঘুমাবো, সবাই মিলে শুয়ে পড়েছি। আমি, মা, বৌদি উপরে। এই যে বৌদি এখন চুল বাঁধছে
হ্যাঁ আসবে তো, আসবে তো,
আজকেও
এখানে, মা
যাতে সব
নেমন্তন্ন ছিল, আজকে আসতো
আর আমি এখন
তাতেই আসবে।
ওদের সব।
এডিটিং করব দুজনেই।
আমায় বলেছিল এ বোন তোর বিয়েতে বলিস আমি যাবো।
আর মাসি, মামি, দাদা নিচে শুয়ে আছে, যেমন আর কি গতকালকে আমরা ঘুমিয়েছিলাম সেরকমই।
কে? সমিতা একদম কুচি ও ভীষণ ভালো।
যাই হোক, আজকে সবকিছু মিলিয়ে দিনটা বেশ ভালো গেছে। আর দিদার কাজটা আজকে ওই মানে বাড়িতে করা হয়নি, কোথায় দেওয়া হয়েছিল?
আমি ওই পিকুর জন্মদিনে একবার গেছিলাম মঠে,
গোবিন্দ মন্দিরে দেওয়া হয়েছে। এখানে এরকম ব্যাপার আছে,
বড় ওটা গোবিন্দ মন্দিরে দিতে হয়, গোবিন্দর নামে উৎসর্গ দিতে হয়।
গোবিন্দর নামে উৎসর্গ করে, তো ওখান থেকে উৎসর্গ করে তারপরে রাতে কীর্তন হয়ে তো সবাইকে মানে প্রসাদ খাইয়েছে।
দুপুরবেলায়। আগের দিন দিয়ে দিতে হয়,
এই হচ্ছে ব্যাপার।
আগের দিন দিয়ে দিতে হয়,
হ্যাঁ,
নাহলে আবার ভোগ ছড়িয়ে দিলে তখন আবার পাওয়া যায় না তো।
তো যাই হোক, এইভাবেই কাটলো আজকের দিনটা। কেমন লাগলো ব্লগটা সেটা জানিও, ঠিক আছে? তো চলো আজকের মতো তাহলে তোমাদের সাথে টাটা, বাবাই, good night and sweet dream.